الرجيم. بسم الله وعلى آله وأصحابه. لا إله إلا আল ইত্তেহাদ শান্তি পরিষদের উদ্যোগে ইফতার মাহফিলের হযরত সম্মানিত সাহেবান অকল, আমার সম্মুখে উপস্থিত মুরব্বিয়ান, নওজোয়ান, শিশু বাচ্চাইন এবং বাড়িয়ে ঘরে পর্দানিশীন আমার মা ও বইন অকল। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দরবারো আমরা অন্তর অন্তঃস্থল থাকিয়া শুকরিয়া আদায় করি যে দয়ার আল্লায়, মায়ার আল্লায় আমরারে আসরর নমাজ পড়ানি লইছইন, আমরা পড়িতাম পারছি। এই রমজান মাসো আপনারা হুনছইন, সার্টিফিকেট অকল লইয়া কবরো গেছে। যেহেতু আল্লার নবীজিয়ে ফরমাইছইন, রব্বুল আলামিনর দান দয়া আর মায়া আপনার আছে। ই বন্দা যদিও আপনার অতীতে হাজার আল্লার বন্দা পাঁচ ওয়াক্ত আপনার মসজিদো আপনার আইয়া আজান দিত, নমাজ পড়তো, ইমাম সাবর কইলাম, ই আল্লার বন্দায় তিনটা নিয়ামত লইয়া আপনার কবরো গেছে, কউক্কা সুবহানাল্লাহ। তেরাবির নমাজ পড়িয়া আপনার 10টা 10 মিনিটও আপনার জানাজা আপনার অইছে, জুমার রাইত তার ইন্তেকাল আপনার অইছে। আর নবীজিয়ে ফরমাইছইন এক হাদিসর মধ্যে যে রাইত খানো আল্লাহ আপনে আমরারে বিদায় খান্তা দিও, কউক্কা আল্লাহুম্মা আমিন। অউ ফজিলত পাওয়ার কারণে এই রমজানের তাৎপর্য, ফজিলত। তো আর তো আপনার মাতইন না সাব অকল, মসজিদর ইমাম সাব তো আপনারার ইমাম। মাহে রমজান আগত, মাহে রমজান আগত। আইয়ুল আমাল খায়ের, নবী গো, আপনে আমারে ভালো একটা জবানরে কন্ট্রোল করো, জবানরে কন্ট্রোল করো, কারণ এই জবানে তুমি আপনার হেমল অইল গিয়া কলিমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিনে ওই ব্যক্তিরে মরার বাদে আপনার বালা আমল, এই বালা আমল পরওয়ারদিগারে আলমে জনগণ দাওয়াউন ও দাওয়াই জুনুবি আল ইস্তিগফার। আল্লার রসুলে আপনার ফরমাইলা, আপনার বিমারির আপনার ঔষধ আপনার আছে, এই ঔষধগুলা আপনার খাইলে পরওয়ারদিগারে আলমর নাম যত বেশি বেশি করি তুমি জবান দিয়া উচ্চারণ আপনার করতে থাকবায়, আমি আল্লাহ পাক সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবে যিকরুল্লাহ।
রেত দিয়া আপনার ঘষাইলে আপনার জঙ্গার আপনার ছুট, হাসুটে আপনার ছুটে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় পরিষ্কার পরিচ্ছন্নতা করিয়া দিবা। শেষ পর্যায়ে তুমার দিলটা, বাবা অকল, ভাই অকল, ওলা বাটে আল্লাহ তাআলায় পরিষ্কার করবা। যেমন মনো করউক্কা নবীজিয়ে উদাহরণ দিছইন, আপনার তসবিহ আপনার দিছইন, সম্পর্ক দিছইন। আপনে আমি যে গ্লাস আতো লইয়া যে আমরা চেহারা দেখি, আর আপনার গ্লাসে যে আপনার যেইভাবে আপনার চেহারা এইভাবে আপনার দেখাইতো আপনার পারে, ঠিক তেমনই ভাবে এই আপনার গ্লাসের আপনার চেহারার চাইতে, সৌন্দর্যতার চাইতে রব্বুল আলামিন আপনার কলবরে আপনার আরো সুন্দর করিয়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। তো আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা যে মাহে রমজান মাস পাইলিছো, বেশি বেশি করি খালি ইস্তেগফার পড়ো, বেশি বেশি করি খালি তওবা করো, খালি তওবা করো। তসবিহ আতো লও, আর লইয়া আপনার কেউর লগে গল্প টল্প না করিয়া, বিবির কান্দাত না থাকিয়া, বাজার ঘাটো আপনার এমনে অযথা ঘুরাফিরা না করিয়া, হোটেলো না বইয়া, বুঝছইন নি, আপনে আটো, একলা একলা আপনার আটো, আর তসবি খালি পড়ো, আর খালি আল্লাহর দরবার খালি ইস্তেগফার পড়ো যে, "ও আল্লাহ, আমি বিগত মাসো, বিগত বছর আল্লাহ আমি গুনাহ করিয়া আমার কলবরে বরবাদ করিলিছি, এমন মামলতর একটা মাস আল্লাহ তুমি আমরারে দান করছো, যেই মাসো আপনার ইস্তেগফার পড়লে, তওবা করলে আল্লাহ তুমি আমরার তওবার বদৌলতে আমরার গুনাহগুলারে তুমি মাফ করিয়া দিবায়, তুমি আল্লায় ওয়াদা দিছো।" সুবহানাল্লাহ। এর জন্যই বাবা অকল, ভাই অকল, আর সামান্য সময় আপনার আছে, সামান্য দিন আপনার আছে, এক রাইত একদিন আপনার ইনশাআল্লাহ যদি মাস পুরা হয়, তে তো আপনার মনো করউক্কা 30 অইবো, তা অথবা আপনার 29, 29। তে আল্লায় আপনাইন্তরে হায়াত দান করউক্কা। আর অউ হায়াতর ভিতরে, অউ হায়াতর ভিতরে অউ যেগুলা কথাগুলা কইলাম, ইনশাআল্লাহ আইজ আমি তসবিহ আতো লইলিতাম, আর দিল খুলিয়া, মন খুলিয়া আল্লাহর দরবারো আমরা তওবা করিলিতাম যে, "আল্লাহ, আর যতদিন তুমি আমরারে জীবিত রাখবায়, আর আমরা ইলা গুনাহ খাতা অকল করতাম নায়।" কউক্কা আল্লাহুম্মা আমিন। গুনাহ খাতা করতাম নায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমায়, বন্দায় যে সময় আপনার গুনাহ আপনার করে, রব্বুল আলামিন আপনার ইন্তেজার করে, দেখিনি আমার বন্দা গুতায় আমি আল্লাহর দরবার খানো আপনার তওবা খান করিলায়। কউক্কা সুবহানাল্লাহ। আহ, এত দয়ার আল্লাহ। ও ভাই অকল, বাবা অকল রে, আমরার কাম অইলো গিয়া গুনাহ করা, আর আমরার কাম অইলো গিয়া গুনাহ করার বাদে তওবা করিয়া আল্লাহর দরবারো আপনার মাফি চাওয়া। আর রব্বুল আলামিনর কাজ অইলো গিয়া আপনার ইন্তেজার আপনার করা। দেখিনি আমার বন্দা এবং বান্দিয়ে আমি আল্লাহর দরবারো আপনার ইস্তেগফার, আপনার তওবা করিয়া মাফি খান্তা চাইলায়। যদি আল্লাহর দরবার খানো আল্লাহর বন্দা এবং বান্দি মাফি চাইলায়, রব্বুল আলামিনে ওই বন্দা এবং বান্দির গুনাহ মাফ করিয়া দিতে আর বিলম্ব আপনার করবে না।
তাড়াতাড়ি আপনার মাফ করিয়া দিলায়। আল্লাহ ইন্তেজার করে, খালি ইন্তেজার করে। সুবহানাল্লাহ। এরলাগি বাবা অকল, ভাই অকল, কমি বেশি রে বাবা ভাই অকল, আমি অনুরোধ করি কইয়ার আপনারার খেদমত খানো আমি সহ আমরার গুনা খাতা আপনার আছে, আছে না, আছে না? মাতইন না, আছে নি? হ্যাঁ, আরশে আজিমর এক কোনাত আপনার লেখা আপনার আছে, যে এই সময় আপনার আরশে আজিমরে আল্লাহ তাআলা তৈয়ার করলা, তৈয়ার করার বাদখানো আপনার এক কোনা বায়দি আপনার লেখা, "উম্মাতুন মুজনিবাতুন ওয়া রাব্বুন গাফুর।" আপনার নবীজি ফরমাইতা যে আমার উম্মত অকল আপনার মুজনিবা অর্থাৎ গুনাহগার, আর আল্লাহ অইলা গিয়া আপনার গফুর, আল্লাহ অইলা গিয়া আপনার মাফ করিয়া দেনেওয়ালা। এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন যে এখন মাহে রমজান মাস আপনার আমার থাকি বিদায় লইয়া যাইতে আছে। আমি জানি না, আমি ওলা বাটে কান্দাকাটি করতাম যে আল্লাহ, মাহে রমজান মাস বিদায় রে বা আল্লাহ আমার থাকিয়া, আল্লাহ আমি কইতাম পারিয়ার না, আমার থাকি গুনা খানাইন্তা বিদায় খান্তা অইলো নি না অইলো না, বুঝছইন নি? ওলা কইতাম নি আল্লাহর গেছে, মাতইন না কেনে আপনারা? হ্যাঁ, কইতাম, ও আল্লাহ, আল্লাহ জানি না, কইতাম পারলাম না। ও আল্লাহ, মাহে রমজান আপনার তাহাজ্জুদর সময় কইছি রে বাবা আল্লাহ, তুমি আমরার গুনা খানাইন্তরে মাফ দেও। তুমি আল্লাহ এখন আমরার সম্মুখে আসে আপনার খালি চক্কর মারতে আছো। আল্লাহ, তুমি আমাদের সম্মুখে চক্কর মারতে আছো। আর আল্লাহ রব্বুল আলামিন আপনার কয়, কে কোন মুসিবতের মধ্যে আছো, আমি আল্লাহর দরবারো তোমরা ফরিয়াদ করো রে, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাদের মুসিবতগুলারে আমি দূর করিয়া দিমু। আল্লাহ শেষ রাইত আইন না, আইন না? আইন নি, মাতইন না কেনে? আইন। আল্লাহু আকবার। আর মাহে রমজান আপনার হকল সময় আপনার আমার সামনে তৈয়ার। আল্লাহ আপনার আমার সামনে আপনার উপস্থিত মাহে রমজানও। আর আপনার রমজান ব্যতীত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছইন যে যারা আপনার তাহাজ্জুদর আপনার মেহনত লাগি যায় গিয়া, অউ ইতা আপনার আল্লাহরে আপনার খরিদ করি নিতো পারে। কউক্কা সুবহানাল্লাহ। ইতা আল্লাহরে আপনার কুলো লইলায়, ইতা আপনার এই সমস্ত আল্লাহর বন্দা অকলে আল্লাহরে তার জবানর ভিতরে আপনার হারাই দেয়। সুবহানাল্লাহ। বুঝছইন নি? অথচ আমার আল্লাহ এত বড় আল্লাহ, অত বড় আল্লাহ, যে আল্লাহরে আপনার জমিনে আসমানে আপনার স্থান দিত, মাতইন না কেনে? জমিনে আসমানে আপনার স্থান দিত পারেনি? পারেনি, মাতইন না? পারে না রে বা। ইয়া আল্লাহ, বুঝা যায় যে আমি নয়া ওয়াজ করিয়া মনে হয়, আপনারা নয়া মনে হয় হুনরা, বুঝছইন নি? আল্লাহু আকবার। ওয়াজর ফিল্ডো আল্লাহর শুকরিয়া, আপনারার দোয়া প্রায় 30 বছর থাকিয়া। অউ যে মৌসুমি আপনার জলসা যায় না নি? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়া ইনশাআল্লাহ, অউ ফিল্ডো আল্লায় আমারে কাজ করাইন। আলহামদুলিল্লাহ, আল্লায় কবুল খান করতা। তো আমি তো আগেও কইছি, ইটা তো মসজিদর ইমাম সাহেব অকলে কইছইন না নি ইতা, যে মাহে রমজানর চাইরটা আমল বেশি বেশি করি করতা। যেহেতু ইখান আমি কিতা লাগি কইরাম রে বাবা অকল, আর সামান্য দিন আপনার আছে, আর মামলত মারবার আপনার এই যে আপনার সামনে যে রাইত যেগু আপনার, আর আল্লার রসুলে আপনার ফরমাইছইন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থাকি আপনার রেওয়ায়ত, নবীজি আপনার ফরমাইছইন, শবে কদরে আপনার 9 নম্বর আপনার রমজান মাসর আপনার শেষর আপনার 9 নম্বর রাত্রে আপনার তালাশ করো, 9 নম্বর রাত্রে অর্থাৎ 29 রাত্রে আপনার শবে কদরে আপনার তালাশ করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থাকি আপনার রেওয়ায়ত। আর কইছইন আপনার 27 করতায়, আর কইছইন আপনার 25ও আপনার করতায়, 27ও গেছইন গিয়া, 25ও আপনার গেছইন গিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যদি আল্লায় আমরার ভাগ্যর মধ্যে রাখে, তা অইলে আপনার অউ সামনর রাইত শবে কদর, অউ সামনর রাইত শবে কদর। ইনশাল্লাহ হজাগ থাকতাম পারমু নি, কিতা কইন সাব অকল? কিতা কইন সাব অকল? হ্যাঁ, হজাগ, আলহামদুলিল্লাহ। আল্লায় আমরারে আপনার ই মাহে রমজানর যে রাইতগুলা রইছে, সামনে রাইতগুলা রইছে, আমি এক রাইতর কথা কইরাম না। আল্লাহ তুমি আমরারে হজাগ রাখাইয়া আর চউখে দিয়া পানি ফালাইন, পানি উড়াইন তো আপনার ফালানি লইয়া তুমার ডর আর ভয়ে, আর অউ সময় যদি আপনে ইস্তেগফার না করিলাও, তা অইলে নবীজি আপনার ফরমাইছইন, সে আপনার একেবারে নতুন মুসলমান অইলো, নতুন আপনার পাক পবিত্র আপনার সে আপনার অইলো। যেমন মনে করউক্কা আল্লার রসুলে ফরমাইছইন, মার গর্ভ থাকি আপনার শিশু বাচ্চা বাচ্চি জন্ম নেওয়ার সময় যেলা আপনার মাসুম বেগুনা নিষ্পাপ আপনার অইয়া বাহির হয়, ঠিক তেমনি ভাবে আপনার তওবা করনেওয়ালারে আল্লাহ তবারকা ওয়া তাআলা ওলা নিষ্পাপের মতন বাইর করিলায়। সুবহানাল্লাহ। বুঝার তো আমার কথা খানাই, কথা খানাই তো আপনারা বুঝইন যে ইনশাল্লাহ। আল্লায় আমারে আমলর তৌফিক করি দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর আপনারা যে হুনরা ইনশাল্লাহ, আমি খাস করি দোয়া করমু যে আল্লায় আপনাইন্তরে এই কথাগুলার উপরে আমল করার তৌফিক করি দেউক্কা, কউক্কা আমিন। জনাব রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, "আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।" তওবা করো। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান কালামুল্লাহ শরীফের মধ্যে আপনার ঘোষণা করছইন, তওবা করতায় দিল খুলিয়া, মন খুলিয়া। আর রব্বুল আলামিন আপনার দিলর কাঙ্গাল। আল্লাহ কিতার কাঙ্গাল? মাতইন যা। আল্লাহ অইলা গিয়া আপনার তাকওয়ার কাঙ্গাল, অউ দিল অখানর কাঙ্গাল। খুব ভালা করি বুঝইন জানি, দিলর কাঙ্গাল, আর কুনটার কাঙ্গাল নায়, কুনটার কাঙ্গাল নায় রে ভাই। ও ভাই অকল, বাবা অকল রে, রব্বুল আলামিন আপনে কুনু জিনিস দিয়া আপনে খুশ করতায় পারতায় নায়। একমাত্র আপনার একটা জিনিস আপনার দিয়া খুশ করা যাবে, সেই জিনিসর নাম অইলো গিয়া তাকওয়া, পরহেজগারি দিয়া। কউক্কা সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, মাহে রমজানো আপনার শেষ রাত্রে বেশি বেশি করিয়া আপনার তওবা করিও। দিনর বেলায় আপনার আটতে চলতে ফিরতে খালি তওবা করিও। আর মনো করতায় যে আমার অউ শেষ তওবা রে বাবা, আমার শেষ তওবা, হয়তো আমি আর আমি সামনে আমি মাহে রমজান মাস পাইতাম নাও পারি, হয়তো আমি শেষ আমার তওবা, আর আমি তওবা আমি সময় আমি নাও পাইতাম পারি। এইভাবে যদি আপনে আমি আল্লাহর দরবার খানো আমরা কান্দাকাটি করি, আল্লাহর দরবার খানো আমরা তওবা করি, জিকির আজকার করি, আল্লাহ তাআলার যদি দয়ার মায়া অই যায়, তা অইলে আল্লাহ তবারকা ওয়া তাআলায় সামনে দিয়া তুমারে আরো বেশি বেশি করি আপনার ইস্তেগফার পড়ার এবং মাহে রমজান মাস পাওয়ার, শবে কদর পাওয়ার, 27 পাওয়ার আপনার তৌফিক করিয়া দিবা। এর জন্যই বাবা অকল, ভাই অকল, আমরা বেশ করিয়া তওবা করতাম। আল্লাহ অইলা গিয়া আপনার তওবার কাঙ্গাল, বুঝছইন নি? আর তওবা করনেওয়ালা নবীজিয়ে ফরমাইছইন, ওলা মনো করউক্কা, ওলা যে আপনার এই মুহূর্তে আপনার মার পেট থাকি বাচ্চা বা জন্ম লওয়ার সময়, ই সময় বাচ্চা বাচ্চি আপনার কুনু গুনা লইয়া আপনার বাইর অয় না, একেবারে নিষ্পাপ, মাসুম, বেগুনা। ঠিক তেমনি ভাবে তওবা করনেওয়ালা অকল ওলা, অউ মাসুম বেগুনা বাচ্চাইন্তর মনো নিষ্পাপ, সুবহানাল্লাহ, নিষ্পাপ, নিষ্পাপ। এরলাগি জনাব রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, মাহে রমজানো এই আপনার জীবিত থাকা অবস্থাতে প্রত্যেকটা শ্বাসে নিঃশ্বাসে খালি তওবা পড়ো, খালি তওবা ইস্তেগফার আপনার পড়ো। জরুরি মাতর প্রয়োজন আপনার আছে, মাতগুলা ওলা বাটে মাততায়, যে মাতর থাকি আপনার কুনু গুনা খাতা আপনার বাহির অইতো না। হাছা না মিছা? যে মাত থাকিয়া কুনু গুনা খাতা আপনার বাহির অইতো না। ওলা মাত মাতিতায়, ওলা জবান আপনে ছাড়তায়, যেই জবান থাকি আপনার কি অইতো, খালি আল্লাহ, আল্লাহ রসুলর কথাবার্তা আপনার বাহির অইতো, জবান থাকি ইস্তেগফারের কথা আপনার বাহির অইতো, জবান থাকি আপনার সুন্দর সুন্দর কথাগুলা আপনার বাহির অইতো, যে কথাগুলা বাইর হওয়ার পরে স্বয়ং রব্বুল আলামিন আপনার সন্তুষ্ট হইয়া যায়, আল্লাহ সন্তুষ্ট হইয়া যায়। ওলা সুন্দর সুন্দর কথা অকল আপনার বাহির করতায়। আল্লাহ পাক পরওয়ারদিগার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা যে, "আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।" তওবা করো, ইস্তেগফার পড়ো, সাইয়্যিদুল ইস্তেগফার পড়ো।
আল্লাহর দরবারো ভিক্ষা কও, আল্লাহ, ও আল্লাহ, চোখ দিয়া, মুখ দিয়া, পাও দিয়া আল্লাহ, তুমারে দেখাই দেখাইয়া গুনা করছি মাবুদ। ইয়া আল্লাহ, মামলত মারবার সময় রে বাবা আল্লাহ, মাহে রমজান আমরার থাকি যার গিয়া। আল্লাহ, তুমার দরবার খানো এই মুহূর্তে তওবা করিয়ার। আয় আল্লাহ, সামনে যদি আপনে আমরার হায়াত দান করো, মাহে রমজান মাস পাওয়ার সুযোগ কান্তা করি দেও আল্লাহ, তা অইলে আরো বেশি বেশি করি আমরা তওবা করমু। আর যদি সুযোগ না থাকে, সুযোগ না হয়, আয় আল্লাহ, তা অইলে শেষবারের মতন তওবা খান করলাম। আল্লাহ, অউ তওবা খানরে কেন্দ্র করিয়া আল্লাহ, তুমি আমরারে যেই দিন কবর খানো দাখিল করবায়, কবরর আযাব দিয়া আল্লাহ, তুমি আমরারে হালাক ও বরবাদ করিও না, কউক্কা আমিন। এর লাগিয়া কবরর শান্তিতে থাকার জন্য আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন অনেক আমল অকল, আর অনেক আমল অকলর মধ্যে থাকিয়া সবচাইতে আপনার গুরুত্বপূর্ণ আমল অইলো গিয়া আল্লাহর জিকির আর তওবা করা। কউক্কা জুরে সুরে সুবহানাল্লাহ। এখন চিন্তা করউক্কা বাবা অকল, তওবা এগুর মাঝে ওলা অ্যাকশন। যদি আপনার শর্ত অইলো গিয়া আপনার দিল খুলিয়া, মন খুলিয়া তওবা করতায়, আর স্বয়ং আল্লায়ও কইছইন যে দিল মন খুলিয়া তওবা করতায়। ও আল্লাহ অইলা গি মনর কাঙ্গাল, আল্লাহ মনর কাঙ্গাল, দিলর কাঙ্গাল, আর কুনটার কাঙ্গাল নায়। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আমি নমাজর কাঙ্গাল নায়, আমি রোজারও কাঙ্গাল নায়, আমি হজ করারও আমি কাঙ্গাল নায়, একমাত্র কাঙ্গাল অইলাম তুমার অন্তর যদি আমার মুখা ফিটিং করিলিতায় পারো, তা অইলে ওই অন্তরর কাঙ্গাল স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। মসজিদো আপনার আইতে নায়, রোজা আপনার রাখছো, সেহরি আপনে খাইতরায়, সেহরির দোয়া আপনার পড়ো, আল্লাহর দরবার খানো কও, আল্লাহ, ও আল্লাহ, আগামী কালকে ইফতার আগ পর্যন্ত আল্লাহ তুমার ডর আর ভয় আমার ভিতরে ফুটে আপনার ফিটিং করিয়া রাখিও, যাতে আমি তুমারে ডরাই ডরাইয়া আল্লাহ দিনর বেলায় যেন সহি শুদ্ধভাবে আমি রোজাটা আমি রাখতাম পারি। অথচ আল্লার নবীজি আপনার ফরমাইলা অন্য হাদিসের মধ্যে, বেটা বেটি আপনার রোজা আপনার রাখছে, রাখার বাদ খানো আপনার যেমনে আপনার কি অইছে, এই আপনার ফজরর টাইম শেষ অইয়া আপনার, এই আপনার সূর্য আপনার উঠিছে, আল্লাহর বন্দা এবং আল্লাহর বান্দি ঘুম থাকি আপনার উঠিয়া লাগাই দিছে, আপনার অন্যর লগে ঝগড়া আরম্ভ, গাইল গেলাউজ আপনার আরম্ভ, সারাদিন আপনার গাইল গেলাউজ আপনার শুরু করলো, গাইল গেলাউজ আপনার আরম্ভ আপনার করলো। নবীজি আপনার ফরমাইলা, আস্তাটা দিন আপনার ভুকা ফাকা আপনার থাকলো, কিন্তু আপনার রোজার ফজিলত তারে রব্বুল আলামিনে দান করে না।
খালি কষ্টটাও আপনার করলো, ভুকা ফাকা থাকলো, অথচ আপনার রোজার ফজিলত তারে আপনার দেওয়া অইলো না। কেনে আপনার? অউ যে সারাদিন আপনার যে ঝগড়া, বিদ্যা, আপনার ফিতনা ফসাদর মধ্যে যে লিপ্ত আপনার আছলো, এর জন্যই আল্লার রসুলে আপনার ফরমাইছইন যে সারাটা দিন আপনার ভুকা ফাকা থাকলো আর খালি গাইল গালাজ করলো, কিন্তু আবার রোজা আবার ভাঙছে না, বুঝছইন নি? রোজা আবার রাখছে, কিন্তু আপনার রোজার ফজিলত আপনার পাইছে না, রোজার ফজিলত পাইছে না। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, খালি ইস্তেগফার পড়ো, খালি ইস্তেগফার পড়ো, আল্লার দরবারো আপনার তওবা করো, আস্তাগফিরুল্লাহ রব্বি পড়উক্কা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ও আল্লাহ, মিন কুল্লি যামবিন, আল্লাহ সমস্ত গুনার উপরে, সমস্ত গুনার উপরে, ভালা করি বুঝইন জানি, সমস্ত গুনার উপরে আল্লাহ আমি শর্মিন্দা অইয়া আমি তুমার দরবারখানো দিল খুলিয়া রে বা আমি তওবা খান্তা করলাম, আল্লাহ তুমি আমারে মাফ খান করি দিলাও। ইলা দিলর কাঙ্গাল আল্লাহ, অউ অতা দিলর কাঙ্গাল আল্লাহ, যেমনে দিল খুলিয়া, মন খুলিয়া আল্লার বন্দা এবং বান্দি আপনার তওবা করবো, বুঝছইন নি? আপনার তওবা আমরা করা আপনার তার আবার রইয়া গেছে, আপনার মাফ করতে আপনার দেরি নাই, ডাইরেক্ট আপনার মাফ। সুবহানাল্লাহ। কয়টা কইলাম? দুইটা কইছি নি? 1 নম্বর কিতা কইছলাম, কউক্কা চাইন দেখি। যে রমজান মাসো আপনার চাইরটা আমল বেশি বেশি করতা, এই চাইরটার মধ্যে আপনার 1 নম্বর আমল কুনটা মাতইন না? কলিমার জিকির কইছি না নি? লা ইলাহা। আপনারা যেলা রোজা, আমি তো ইনশাল্লাহ রোজা। রোজা না নি সাব অকল? আপনারা তো মুখ বন্ধ করি বই থাকছইন, আলহামদুলিল্লাহ। আর আমারে আল্লাহ তাআলায় তান কথা মাতাইন লইছে, আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবীজির কথা মাতাইতরা, বুঝছইন? অথচ আমি দুর্বল মানুষ, কমজোর মানুষ, হ্যাঁ, কমজোর মানুষ, কথাটা বুঝছইন নি? অনো আমার এক বুজুর্গে দেখিয়া কইরা, "আপনে অত রাগ অইলা কিলা?" বুলি, "ইতা কিতা করবা, ইতা তো আপনার শরীরগত আপনার জিন্দেগি একসাথে থাকে নি, কিতা কইন? একসাথে আপনার থাকে না। এবলা কবরো যাবার সময় গেছে গি, আবার তাজা অইতাম নি, আবার স্বাস্থ্য অইতো নি?" <laughs> সুবহানাল্লাহ। অউ যে অনো দিন আপনার এতেকাফ কররা, এক বহুত বড় মেসাব, বহুত বড় বুজুর্গ মানুষ। আল্লাহ হায়াত দান করউক্কা, এতেকাফ করনেওয়ালা অকলর হায়াতর মধ্যে আল্লাহ বরকত দেউক্কা, কউক্কা আমিন। আর অতার লগে সম্পর্ক লাগাইন যেনি, ইতা আল্লাহর খাস মেহমান, নবীজিয়ে ফরমাইছইন এরা অইলা গি খাস মেহমান, খাস মেহমান, এতেকাফ করনেওয়ালা অইতা অইলা গি আল্লাহর খাস মেহমান। অউ অতার লগে আত পা মুসাফা করইন যেনি, বুঝছইন নি, খানি করে কি দেইন যেনি ইনশাল্লাহ। অউ হেরেদি কইলি আর মামলত লইলিবা আল্লাহর হুকুম অইলে, মামলত লইলিবা ইনশাল্লাহ। তো পয়লা নম্বর অইলো আপনার কলিমার জিকির অইতো না নি? কলিমার জিকির খুব খেয়াল করইন যেনি, কলমার জিকির পড়উক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মাহফিল, ইফতার মাহফিলের পক্ষ থাকিয়া এলাকার মুরব্বিয়ান, নওজোয়ান অকলর খেদমতো জানানি যার, আপনারা সবাই বাড়িয়ে ঘরে থাকলে ইফতার মাহফিলো যোগদান করবা ইনশাআল্লাহ। ইফতার মাহফিলর পক্ষ থাকি আপনাইন্তরে দাওয়াত করা অইছে ইনশাআল্লাহ। বাড়িয়ে ঘরে থাকলে আপনারা ইফতার মাহফিলো আইয়া যোগদান করবা ইনশাআল্লাহ। আর ইফতারর তো আর বেশি সময় নাই, আল্লাহর ফজল করমে যেই সময় আল্লাহর ডাক হুনিলিমু, অত আমরা ইফতার করিলিমু। এর আগে আগে আপনারা আইয়া মজলিসো আপনার যোগদান করিলউক্কা। তো 1 নম্বর অইলো কি আপনার কলিমার নানি? কলিমার জিকির। 2 নম্বরে কিতা কইছলাম? কউক্কা, তওবা হুনছইন নি? আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটায় কইছে, আল্লাহ, আল্লাহ এই বাচ্চাটারে আলিম উলামা, সুলাহা, ফুজলা বানাইবার তৌফিক করি দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। দেখরায় নি বা? হ্যাঁ? সুবহান, ভাই আয় সাইন, ভাতিজা ভাই আয়। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মা, মৌলানা শুয়ানি? ও দেখউক্কা, বুঝছো নি? বংশর আপনার যদি আপনার বেশি বালা হয়, তাহলে গাছও বালা, বুঝছো নি? ডালও বালা। অইছে রে বাবা, আলহামদুলিল্লাহ। তো 2 নম্বর অইলো গিয়া নবীজি আপনার ফরমাইছইন, ইস্তেগফার আপনার পড়তায়, কইছলাম না, কইছলাম না? ইস্তেগফার পড়লে কিতা অয়? ফায়দা কিতা দে? যে আপনার আমার মধ্যে যে গুনা আছে না নি, সবরে গুনারে আপনার মিটাইয়া দিলায়। কউক্কা জুরে সুরে সুবহানাল্লাহ। বুঝছইন নি? গুনা শেষ, গুনা আপনার শেষ। এখন আইও এই 3 নম্বর। 3 নম্বরে নবীজি আপনার ফরমাইলা, আল্লাহর দরবারো আপনে যেই সময় আপনে জান্নাতর সওয়াল করতায়, খুব খেয়াল করিও, এই সময় আপনে বড় জান্নাতের সওয়াল করতায়, কইছইন না, কইছইন না? মাতইন না কেনে? আল্লার রসুলে ফরমাইছইন, জান্নাতর যে সময় সওয়াল করতায়, ই সময় বড়টার সওয়াল করতায়। এবলা জান্নাত অকলর মধ্যে যে সবচাইতে বড় যে জান্নাত, ই জান্নাত এগুর নাম কিতা দিয়ে কউক্কা চাইন? কিতা বুঝইন? এই আপনে তো কইবা, আপনে তো মেসাব মানুষ, আলহামদুলিল্লাহ। বুঝছইন নি? ইয়া আল্লাহ, আমরারে আমল করার তৌফিক খান করি দেও, কউক্কা আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, নবীজিয়ে ফরমাইলা, জান্নাত কয়টা? কইন না, জান্নাত কয়টা? আটটা। ও হুনো বেটা, কর কিতা, বুঝছইন নি? আমরা সারা ফেইল। তার কাছে, এই মাসুম বেগুনা বাচ্চার কাছে আমরা সারা ফেইল। জান্নাত বাবা কয়টা রে কছাইন? আটটা। এই আটটার মধ্যে আপনার সবচাইতে আপনার বড় জান্নাতর নাম কিতা কইতে পারবে নি?
কও চাইন দেখি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। কাম লইলিছত বেটা। জান্নাতুল ফেরদাউস। জান্নাত و دوزخ سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔ ওয়াজর সময় নাই, কথাটা বুঝছইন নি? <laughs> আয় রে হায়, নয়া জাগাত আইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, মাহে রমজান আপনার আইছে, আপনে পাইলিছো, জান্নাত অইলো গিয়া আপনার আটটা। এই আটটার মধ্যে সবচাইতে আপনার বড় জান্নাতের নাম হইল জান্নাতুল ফেরদাউস। হকলে কউক্কা জান্নাতুল ফেরদাউস। ও আইজ থাকি আপনার সবক শিক্ষা অইতো, অইতো না, অইতো না? কিতা কইন? জান্নাতুল ফেরদাউস। নবীজি আপনার ফরমাইলা, ও আমার উম্মত অকল রে, যেই সময় তুমরা আল্লাহর দরবারখানো হাত তুলিয়া কইবা, "ও আল্লাহ, আল্লাহ তুমি আমরারে জান্নাত দান করিও", এই সময় তুমরা বড় জান্নাতুল ফেরদাউসের দোয়া খান করিও। কউক্কা সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসের দোয়া করতায়, কারণ এই জান্নাতুল ফেরদাউসের উপরে আর কুনু বড় দোয়া আছে নি? আমরা বড় জান্নাত আছে নি? বড় জান্নাত নাই। এরলাগি নবীজি আপনার ফরমাইছইন, আল্লাহর কাছে যে সময় জান্নাতর কামনা করতা, এই সময় জান্নাতুল ফেরদাউসের কামনা করিও। কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওলা বকিল নি? মাতো না কেনে? আল্লাহ বকিল নি? আল্লাহ বকিল নায়। আল্লায় কয় যে আমার কাছে চাও। अरे घड़ी देने के लिए करो तैयार है, जो ना मांगे उससे तू बेज़ार है। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দোয়া নেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে মাফ করি দেওয়ার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দেওয়ার জন্যেই সব সময় আপনার খালি চক্কর আপনার মারতে আছে, আপনার মারতে আছে। আর খালি কর, ও আমার বন্দা অকল, আমি আল্লাহর দরবারো জান্নাতুল ফেরদাউসের সওয়াল কর রে। আমি আল্লাহ রাব্বুল আলামিনে যদি তোর উপরে আমার মনসা হইয়া যায়, তোর উপরে আমার মায়া দয়া আপনার হইয়া যায়, জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানাইতে আমি আল্লাহর একটা সেকেন্ডও কোনো কষ্ট আপনার হবে না। জান্নাতুল ফেরদাউসের অধিবাসী আল্লায় আপনারে বানাইয়া দিলাইতে, বুঝছইন নি? আল্লাহর আপনার তেমন কুনু কষ্ট আপনার আইতো নায়। আর আল্লাহর আপনার যে তেমন যে আপনার ফেরদাউসের যে আপনার কমতি আপনার আইবো, হনে যে আপনার কিছু আপনার কম আপনার অইযিবো গে, ইলাও আপনার কুনু কিচ্ছু নাই। আল্লাহু আকবার। বাবা অকল, ইফতার আপনার পার্টি অকল যারা আছইন, তারা তো ইফতারর আপনার ব্যবস্থা করা যাইবো, দোয়াও নইব। আচ্ছা।